সরি, হাসনে আরা ইকবাল আপনি লিখেছেন, প্রতিবার উজু করার পর কি তাহিয়াতুল উজুর নামাজ পড়া যায় নাকি নামাজের উজুর পর পড়তে হয়? না, নামাজের সাথে কোনো সম্পর্ক নেই, এটা উজুর সাথে সম্পর্ক। যতবার উজু করবেন ততবার আপনি তাহিয়াতুল উজু পড়তে পারেন। ওসমান গনি আল মোহাম্মদী আপনি জানতে চেয়েছেন বিমানের সিটে বসে সালাত আদায়ের বিধান কি? বিমানের সিটে বসে সালাত আদায় করবেন না কোনোভাবে, বিশেষ করে বড় বোয়িং বিমানগুলোতে আপনার ফাঁকা জায়গা আছে সেখানে দাঁড়িয়ে সালাত আদায় করবেন, সালাতের জায়গা থাকে অনেক সময় সেগুলোতে করবেন। সেগুলো যদি কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি সিটে বসে কেবলার দিকে ফিরে সালাত আদায় করতে পারেন যদি দাঁড়ানোর কোনো স্কোপ না থাকে। জাহিদা সুলতান আপনি লিখেছেন, মাহরাম ছাড়া মেয়েদের দূরে যাওয়া নিষেধ, কিন্তু পড়াশোনার জন্য বাইরে থাকতে হয়, এক্ষেত্রে করণীয় কি? বাইরে যদি থাকতে হয় তাহলে সেক্ষেত্রে মেয়েদের হোস্টেলে থাকবেন, মেয়েদের মধ্যে থাকবেন, ফিতনা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, পর্দা মেনটেন করে থাকবেন এবং আপনার সফরের দূরত্ব যদি হয় সে হোস্টেল বা সে থাকার জায়গা, তাহলে সফরে আসা যাওয়ার সময়টাতে অবশ্যই কোনো মাহরাম আপনার সাথে থাকতে হবে। মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন, অডিও কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হয় না, তাহলে অডিও গান শুনলে গুনাহ হবে কেন? কে বলছে অডিও কোরআন তেলাওয়াত শুনলে সওয়াব হয় না? এটা কেউ। শিহাব হাসান আপনি লিখেছেন, ব্যাংকে চাকরি করা ব্যক্তিকে বাসা ভাড়া দেওয়া যাবে কিনা? যদি কোনো ব্যক্তিকে আপনি ভাড়া দেন বাসা, আর তার উপার্জনের যে মাধ্যমটা সেটা যদি পরিপূর্ণ হালাল না হয় বা হালাল মিশ্রিত হয়, তাহলে একটু আগে মিশ্রিত উপার্জন এর ব্যক্তির কাছ থেকে আপনার কি বলে এটাকে উপহার নেওয়া এ বিষয়ে যে বিধান বলেছে এটা প্রযোজ্য হবে। তবে এক্ষেত্রে একটা কথা বলতে হয়, তা হলো হারাম সম্পর্কে আমরা বলেছি যে হারাম দুই প্রকার, হারাম লিআইনি, হারাম লিগাইরিহি। হারাম লিগাইরিহি হলো যে কোনো জিনিস মূলগতভাবে হারাম না, পদ্ধতিগত ত্রুটির কারণে সেটা হারাম হয়েছে। ধরুন একজন মানুষ উপার্জন করেছে, উপার্জনের পদ্ধতিটা রং হওয়ার কারণে সেটা হারাম হয়েছে, না হলে বিষয়টা হারাম ছিল না। তাহলে এরকম যদি হয় তিনি উপার্জন করার পর কাউকে দিলে তার উপর আর বর্তাবে না, এটা নিয়ে ভিন্ন মত আছে। এরপরে ক্যারাম বোর্ড ব্যবসায়ীকে দোকান ভাড়া দেওয়া যাবে কিনা? যিনি ক্যারাম বোর্ডের আইটেমগুলো শুধু বিক্রি করবেন তাকে দোকান ভাড়া দেওয়া উচিত নয়, কারণ সে অনর্থক কাজ, অহেতুক কাজ এটা করবে এবং এই আইটেমগুলো বিক্রি করে মানুষের ক্ষতি করবে। বিধায় অন্য ব্যবসায়ীদেরকে ভাড়া দেওয়ার জন্য সচেষ্ট থাকা উচিত, কারণ এটা করা হলো তিনি তার এই কাজকে প্রত্যক্ষভাবে সহযোগিতা করা। এবং কোনো একটা জুয়া হিসেবে খেলা হয়, জুয়া হিসেবে না খেললেও সেটা সময়ের অপচয় হবে, ইসলাম যে সমস্ত খেলাকে অ্যালাউ করে তার মধ্যে এটা পড়ে না, সেজন্য এই কাজে সহায়তা করা উচিত নয়। জনি হাসান লিখেছেন, বিভিন্ন ব্যাংকের শিক্ষাবৃত্তি হালাল হবে কিনা জানলে উপকৃত হবে। যদি আপনার সুদী ব্যাংক হয় তাহলে সেটা হালাল হওয়ার কোনো কারণ নেই, সুদের টাকা থেকে যদি দেওয়া হয়। আর যদি আপনার সেটা হয় কোনো ইসলামী ব্যাংক এবং সেটা যদি শরিয়া ভিত্তিক ইসলামী ব্যাংক হয় এবং সত্যিই যদি সেটা হালাল টাকা থেকে দেওয়া হয় তাহলে সেটা জায়েজ হতে পারে। শাহরিয়ার জাকারিয়া লিখেছেন, দূর থেকে কবর জিয়ারত করার কোনো মাধ্যম আছে কি? দূর থেকে কবর জিয়ারত করবেন কেন? জিয়ারত করতে হবে, কবর জিয়ারত মানে সাক্ষাৎ, দূর থেকে আবার সাক্ষী হয়। নানু সেটা পূরণ করেছেন, এটার পেছনে নানার যুক্তি ছিল ওনার ছেলেদের বিদেশ পাঠানোর জন্য অনেক টাকা খরচ করলেও মেয়েদের জন্য তেমন কিছুই করতে পারেননি। এক্ষেত্রে মামাদেরকে না দেওয়ার কারণে কি তার গুনাহ হবে? দেওয়ার ক্ষেত্রে কাউকে যদি ছেলেকে যদি 2 টাকা দেওয়া হয় মেয়েকে 1 টাকা দিবেন, এবং এটা হবে তাদের প্রতি কোরআন হাদিস এর বন্টন পদ্ধতি অনুপাতে ইনসাফ এবং ন্যায়। তো সেটুকু যদি করেন তাহলে ঠিক আছে। ধরুন আপনার মামাদেরকে বিদেশ পাঠাতে 4 লাখ খরচ হয়েছে, তাহলে এখন আপনার খালাদেরকে আপনার 2 লাখ করে টাকা পেতেই পারেন সেই ভিত্তিতে, যেহেতু ছেলেদের জন্য তিনি এর চেয়ে বেশি দিয়েছেন তাদেরকে।
যেহেতু ছেলেদেরকে দিলে মেয়েদেরকেও দিতে হয়, সমস্ত সন্তানদেরকে দিতে হয়, এক্ষেত্রে বৈষম্য করা যায় না। ওমে মহসিনা তাকরিম আপনি লিখেছেন, মোবাইল টাকা না থাকলে যদি ধার নেওয়া হয়, পরে যখন বেশি টাকা কেটে নেয় তখন কি এটা সুদ হবে? এ বিষয়ে আমরা বলেছি যে এটা সুদ হবে না, সুদ হবে না, কারণ হলো এটা প্রসেসিং ফি হিসেবে তারা কেটে নেয়। যে এটি তালাক হয়ে গেছে কি, তালাক দেওয়ার পদ্ধতি হলো আপনি পবিত্রতার যে পিরিয়ড সেটা পার হওয়ার পর যেখানে শারীরিক সম্পর্ক হয়েছে মাসিক হবে, তারপরে পবিত্রতা আর পিরিয়ড আসবে, শারীরিক সম্পর্ক হয়নি এরকম জায়গায় তালাক দিতে হবে। আর যদি এখন যে পবিত্রতা পিরিয়ড চলছে চলমান, এই পিরিয়ডে শারীরিক সম্পর্ক না হয়ে থাকে তাহলে আপনি তালাক দিয়েছি, তালাক সুন্নাহ সম্মত তালাক হলো। যাই হোক, যদি এক তালাক দিয়ে থাকে তাহলে আপনি এখন সেটা প্রত্যাহার করতে পারেন। তালাক দিয়েছেন, তালাক হয়েছে। কিন্তু সোফাল আপনি লিখেছেন, স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া কথিত কোনো মাজারে যায়, এই অবস্থা স্বামীর করণীয় কি? স্বামীর করণীয় তাকে কঠোরভাবে বাধা দেওয়া এবং অসৎ কাজের বাধা প্রদানের জন্য যতটা সম্ভব তিনি চেষ্টার সবটুকু করা। কোনোভাবে যদি সম্পাদন সেটি করতে তিনি না পারেন এবং তিনি মাজারে গিয়ে শিরকে আকবর জাতীয় কোনো কাজ করেন, তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তি তার এই স্ত্রীকে সর্বশেষ আলটিমেটামে চলে যাওয়া উচিত। মনির হোসেন এবং তিনি যদি তার সাথে সংসার করার বিষয়ে তাকে ভিন্ন চিন্তা করতে হবে। মনির হোসেন আপনি লিখেছেন, অজু পরিপূর্ণ হওয়ার আগে বায়ু নির্গত হলে অজুকে আবার প্রথম থেকে করতে হবে নাকি কন্টিনিউ করে অজু শেষ করতে হবে? আবার প্রথম থেকে করতে হবে। কষ্টের পাথর আপনি থেকে লিখেছেন, আমার স্ত্রীর সাথে আমার প্রায় ঝামেলা হয়, এখন আমি কি করতে পারি? স্ত্রীর সাথে ঝামেলা হলে সে ঝামেলা দূরের জন্য ঝামেলার ধরন কি, প্রকৃতি কি, এগুলো নিয়ে ফ্যামিলি কাউন্সিলিংয়ের ব্যবস্থা করেন। ডক্টর মঞ্জুর এলাহি সহ অনেকেই ফ্যামিলি কাউন্সিলিংয়ের কাজ শুরু করেছেন। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে খুব শীঘ্রই ইনশাআল্লাহ আমাদের নিজস্ব জায়গার কাজ আমরা সন্ধানের কাজ শুরু করেছি। যদি আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন আমরা সেখানে খুব জোরালোভাবে ফ্যামিলি কাউন্সিলিং কাজ করব। অতএব এরকম কোনো কাউন্সিলের কাছে গিয়ে আপনার পুরো বিষয়টা খোলাসা বলে তারপরে আপনি সমাধান নেওয়ার চেষ্টা করেন। সালমা সুলতান আপনি লিখেছেন, অনেক সময় অজু করতে গেলে মুখ কয়বার ধুয়েছি, কুলি কয়বার করেছি তা ভুলে গেলে কি করা উচিত? বেশিরভাগ যেটা মনে হয় সেটাকে ধরে নেবেন এবং এক্ষেত্রে কমপক্ষে একবার যদি আপনি ধুয়েছেন এটুকু মনে হয় তাহলে আপনার অজু হয়ে গেছে, কারণ একবার বেশি করাটা ফরজ নয়। বিন বাজ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তিনি জায়েজ বলেছেন এবং তার যুক্তি হিসেবে তিনি বলেছেন, আল্লাহ বলেছেন ওয়াকুলনা কাওলান মারুফা, মেয়েরা স্বাভাবিক কথা বলবে, অর্থাৎ নমাহরাম মেয়েরা মানে পুরুষদেরকে সালাম দিতে পারলে পুরুষরা তাদেরকে দিতে পারবে। তবে ফিতনার যদি আশঙ্কা থাকে যে সালাম দিলে তাদের মধ্যে আস্তে আস্তে পরবর্তীতে অন্য কথা হয়ে একে অন্যে আপনার হারাম কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, এরকম আশঙ্কা তৈরি হলে সেখানে সালাম দিবেন না। যেমন সোশ্যাল মিডিয়াতে আপনার কোনো মেয়ে বন্ধুকে একান্ত বাধ্য না হলে তার সাথে যোগাযোগ করা বা কথা বলা এটা উচিত না, এটা হারামের দুয়ারকে উন্মোচন করা। অতএব আপনি সালাম দিতে পারেন, ফিতনা থেকে মুক্ত থেকে যদি সালাম দেওয়ার সুযোগ থাকে দিবেন। তাসলিমা রবি আপনি লিখেছেন, স্বামী স্ত্রী লেখাপড়ার জন্য অথবা চাকরির জন্য বাচ্চা না হওয়ার পথ অবলম্বন করলে কি গুনাহ হবে? এই মুহূর্তে আমরা সন্তান গ্রহণ করলে তাকে লালন পালন করা আমাদের জন্য টাফ হবে, এই দৃষ্টিকোণ থেকে আপনি সন্তান গ্রহণ করা। আপনি লিখেছেন, শারীরিক সম্পর্ক হয়ে গেছে তারপর বিয়ে করে নিলে জেনার গুনাহ থেকে মুক্তি পাওয়া যাবে? না, জেনা গুনাহ যেটা হয়েছে তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে এবং ক্ষমা চেয়ে নিতে হবে। শারীরিক সম্পর্ক হয়ে গেলে আগেরগুলো মাফ, সরি, বিয়ে করে ফেললে আগেরগুলো মাফ হবে এরকম কোনো কথা নেই।
এরপরে এমডি মামুনুর রহমান আপনি লিখেছেন, মাশাআল্লাহ প্রিয় শেখ, দোয়া ও ভালোবাসা অবিরাম ফ্রম ইন্ডিয়া, জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাকেও ভালো রাখুন, মঙ্গলে রাখুন। আল্লাহ তাআলা আপনাকে লিখেছেন, আপনাকে মানহাজ গোপনকারী বলে অনেকে, এ বিষয়ে কিছু বলবেন কি? দেখুন, আমাকে তো অনেক কিছুই বলা হয়েছে। যারা বলে তারা একসময় বলতো যে আপনার আকীদা ঠিক নাই, এরপরে এখন বলে মানহাজ গোপনকারী। মানহাজ কি বললে প্রকাশ হবে আমাকে একটু বললেই হয়। এরা বুঝে যে মানহাজ মানে হলো মানহাজু অমুক গ্রুপ, মানহাজু তমুক গ্রুপ। এরা মানহাজ বলতে এভাবে বোঝেন এবং তারা মনে করেন ওই গ্রুপের না হওয়ার আগ পর্যন্ত সে লোক বা কোন গ্রুপে সেটা বলার আগ পর্যন্ত তিনি মানহাজ গোপনকারী। ভাই, আমার মানহাজ মানহাজু উল কিতাব ওয়াস সুন্নাহ, মানহাজুস সাহাবাতি ওয়াস সালাফ, মানহাজুল আপনার আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। এই মানহাজের বাইরে আর কোনো মানহাজ নাই। কিন্তু ওনাদের কাছে এরপরে আরও সাব অনেক মানহাজ আছে, এইসব সাব মানহাজের কোনো একটাতে ঢোকার জন্য ওনারা আমাদেরকে বাধ্য করছেন। যদি না ঢুকি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে মানহাজ গোপনকারী বলছেন। কি গোপন করা হলো? আমরা কোরআন এবং হাদিসের মানহাজের বাইরে কোনো মানহাজে নাই, সালাফের মানহাজের বাইরে কোনো মানহাজে নাই। এরপরেও যদি কেউ মনে করেন যে কোনো কিছু গোপন আছে, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেকে নিয়ে ভাবুন, অন্যকে নিয়ে না ভাবলেও চলবে। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় ঘন্টা বেশি সময় চলে গেছে এবং আপনার ইতিমধ্যে নেটে বোধহয় কিছুটা ডিস্টার্ব করছে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমরা আজকে এখানে বোধহয় শেষ করতে পারি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, পরবর্তীতে আগামী সপ্তাহে একই সময় আমরা আবারও আপনাদের সঙ্গে এই ঘণ্টাব্যাপী লাইভে আসছি আপনাদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তর দান করুন, তৌফিক দান করুন এই সুন্দর প্রোগ্রামের সুন্দর আয়োজনের সঙ্গে থাকার জন্য। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন, সময় দিয়েছেন, উপকৃত হয়েছেন, আমাদেরকে রিচ করেছেন, সমৃদ্ধ করেছেন এবং উৎসাহিত করেছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে জন্য বিনিময় দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।